কি নিচে কি প্যান্ট পরেননি? হ্যাঁ, নিচে প্যান্ট পরেননি?
হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। না মানে বারমুন্ডা, ঠিক আছে, ঠিক আছে।
না স্যার, বারো ঘন্টা না, ফুল প্যান্ট।
আচ্ছা ঠিক আছে, তাতেই তাতেই হবে, ডেমো তো, চলো। আহ, তাহলে স্যার আপনার সম্পর্কে কিছু বলুন।
আমার নাম নবিরুল ইসলাম। আমার বাড়ি মালদা জেলার গাজল থানার অন্তর্গত উত্তর রহিমপুর নামে একটি ছোট গ্রামে। আমি দু হাজার চোদ্দ সালে মাধ্যমিক পাশ করেছি, দু হাজার ষোলো সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছি। তারপরে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক হওয়ার বাসনা নিয়ে দু হাজার ষোলো থেকে দু হাজার আঠেরো শিক্ষাবর্ষে North Malda teacher education college থেকে আমার ডিএলএড কোর্সটি কমপ্লিট করি। দু হাজার একুশ সালে বাংলা বিষয় নিয়ে স্নাতক পাশ করি ও দু হাজার তেইশ সালে সেই একই বিষয় নিয়ে স্নাতকোত্তর পাশ করি। পড়াশোনার পাশাপাশি আমার কবিতা আবৃত্তি পাঠ করতে খুব ভালো লাগে। আর কেউ যদি আগ্রহ নিয়ে শিখতে চায় তাহলে আমাকে শেখাতেও ভালো লাগে।
বাহ, তাহলে শেষ তুমি কোন কবিতাটা পড়েছো?
রবীন্দ্রনাথ ঠাকুরের বীর পুরুষ।
দু লাইন বলো তো।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বীর পুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে।
বাহ, সুন্দর, আপনার গলাটাও খুব ভালো, গলাটাও খুব ভালো লাগলো। আচ্ছা, ট্রায়াল অ্যান্ড ইরোর থিওরি এটা কে বলেছিল গো?
এটা স্যার বলেছিল থর্নডাইক।
আচ্ছা, উনি কিসের ওপর এক্সপেরিমেন্ট করেছিলেন?
বিড়াল।
কি এক্সপেরিমেন্ট একটু বলো তো।
একটি বিড়ালকে খাবার দেওয়া হচ্ছিল, তো যে প্রসেস অনুযায়ী বিড়ালটিকে খাবার দেওয়া হচ্ছিল সেটা সঙ্গে বিড়ালটা পূর্ব থেকে পরিচিত ছিল না। মানে সে বারবার বিড়ালটি প্রচেষ্টা করছিল, প্রচেষ্টা করতে করতে তার যে ভুল আচরণগুলো ছিল সেগুলো ধীরে ধীরে সংশোধন হতে থাকে এবং বিড়ালটি অনায়াসে সেই কৌশলটিকে আয়ত্ত করে ফেলে এবং সে খাবারটিকে খেতে পারে।
আচ্ছা, চেষ্টা করলেই শেখা যায়, এটা কোন মনোবিজ্ঞানী বলেছিল?
চেষ্টা করলেই শেখা যায়, এটা কোন মনোবিজ্ঞানী? স্যার থর্নডাইকই তো হতে পারে।
হ্যাঁ, থর্নডাইক ছাড়া আর কি কেউ হতে পারে?
হ্যাঁ স্যার, বিএবি স্ক্যানার।
স্ক্যানার। আচ্ছা, স্ক্যানার কি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছিল?
ইঁদুর নিয়ে।
ইঁদুর কি ছিল বিষয়টা একটু বলো।
থর্নডাইক একবার একটি খাঁচার মধ্যে একটি ইঁদুরকে রেখে দেয় এবং সেখানটায় খাবার পরিবেশন করে। খাঁচাটির মধ্যে একটি নির্দিষ্ট স্থানে পা পড়লে সেটি আহ, খুলে যেত, মানে সেটি খাবারটা নিচে নেমে আসতো। ইঁদুরটি প্রথমে উদ্দেশ্যহীনভাবে খাঁচার মধ্যে ছোটাছুটি ক- করে এবং তার অজান্তে সে নির্দিষ্ট স্থানে চাপ পড়ে যায় এবং খাবারটি চলে আসে। এইভাবে কিছুদিন করার পর দেখা গেল ইঁদুরটি আহ, খাঁচার মধ্যে আহ ডাইরেক্ট যখন তার খিদে লাগতো ডাইরেক্ট সে নির্দিষ্ট স্থানে চাপ দিত এবং খাবারটি চলে আসতো এবং সে খেয়ে ফেলতো।
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, বলছি কি, আপনি আপনার অ্যাম্বিশন কি একটু বলবেন?
আমার স্যার কবিতা আবৃত্তি পাঠ করতে খুব ভালো লাগে। তাছাড়া আমার অভিনয়, নাচ এই বিষয়গুলো খুব পছন্দের, মানে সাংস্কৃতিক দিক।
আ- আচ্ছা, তাহলে আপনার গুরু বা আপনি পছন্দ করেন এরকম একজনের নাম বলেন।
ঋতুপর্ণ সেন, বাংলা চিত্র পরিচালক, অভিনেতা।
আ- আচ্ছা। আচ্ছা, ঋতুপর্ণা সেনের একটা সিনেমা ছিল, সিনেমাটার নাম রেনকোট। দেখেছেন সিনেমাটা?
হ্যাঁ স্যার।
বাহ। তা রেনকোট সিনেমাটা আর গিফট অফ the ম্যাজাই, এই দুটোর মধ্যে সিমিলারিটি কোথায়?
স্যার ওটা থেকে এটা মানে অনুবাদ করা হয়েছে, মানে একটা বর্ষাকালীন প্রেমকে দেখানো হয়েছে এবং তার মধ্যে আরো অনেক বিষয় রয়েছে। সবটা ইতিমধ্যে।
না, আমি আমি না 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 না, আমি আমার ওই সিনেমাটার ইনার মিনিংটা জানতে চাইছিলাম, যে আমাদের সোসাইটিতে কি সার্ভ করতে চেয়েছে।
স্যার অনেকদিন আগে দেখেছিলাম তো, কিন্তু আমার এটুকু মনে পড়ছে একজন বিদেশি ছিলেন আর একজন বাঙালি প্রেম। আর বাকি বিষয়টা এই মুহূর্তে মনে পড়ছে না।
আচ্ছা, অভি- অভিনেতা অভিনেত্রীর নাম বলেন।
অভিনেত্রীর নাম মনে আছে পাওলি দাম, আর অভিনেতার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না।
না, অভিনেত্রী আর অভিনেতা এই দুটোই ছিল হচ্ছে, একটা ছিল অজয় দেবগন আর একটা ছিল ঐশ্বর্য রায়।
ও সরি, হ্যাঁ স্যার, ওটা রেইনকোট না?
ওটা রেনকোট। রেনকোটের স্টোরিটা দেখেছো? ওরা ইনার মিনিংটা বলতে পারবে? ইনার মিনিং।
হ্যাঁ, ওই একটা রেইনকোটকে কেন্দ্র করে ওদের মধ্যে প্রেম হয়। স্যার আমি এটা জেনে নেব।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমাদের এই পশ্চিমবঙ্গে কতগুলো বোর্ড আছে? যেমন তুমি মাধ্যমিক পাশ করেছো কোন বোর্ড থেকে?
ওয়েস্ট মাধ্যমিক West Bengal Board of Secondary Education.
আচ্ছা, এরকম কতগুলো বোর্ড আছে?
এরকম স্যার বোর্ড রয়েছে বলতে আমার জানা তো তিনটে এই মুহূর্তে আমার মনে পড়ছে। West Bengal Board of Primary, West Bengal Board of Primary Education, West Bengal Board of Secondary Education, West Bengal Board of Higher Secondary Education.
বলো দেখি। আচ্ছা, আর এই যে W B U T T E P A, এইটার নাম শুনেছো এরকম university?
W
W B U T T E P A.
না স্যার, এই মুহূর্তে মনে পড়ছে
Macaw, Macaw.
না sir.
W B U T, W B U T নাম শুনেছো?
W West Bengal,
B U T.
West Bengal.
আমি পুরো ফর্মটা বলতে পার চাই বা শুনতে চাইছি না, মানে মানে এরকম ইউনিভার্সিটির নাম শুনেছো কিনা বা এরকম বোর্ডের নাম শুনেছো কিনা সেটা জানতে চেয়েছিলাম।
না স্যার, আমার জানা নেই।
আচ্ছা, ঠিক আছে। এবার আপনি বলেন, বর্তমান দিনে একজন শিক্ষক, সেই শিক্ষকটাকে কি বলা হয়?
বর্তমান যুগে, বর্তমান দিনে একজন শিক্ষককে আমরা ফ্রেন্ড, ফিলোসোফার আর গাইডের গাইডার বলতে পারি।
তাই কি? তাই কি?
বর্তমানে শিক্ষককে আমরা তো স্যার বন্ধু বলতে পারি, পথপ্রদর্শক আর আমাদের যিনি
না, সেটা বলতে পারি, আমি আমি স্পেসিফিক একটা কথা এখন বর্তমানে যেটা বলা হয় সেই কথাটা শুনতে চাইছিলাম।
শিক্ষককে এখন স্যার স্যার বলা হয়।
স্যার বলা হয়। একটা কথা আছে, আহ, তিনি গাইড করে বাচ্চাদের, ফেসিলিটি প্রদান করে।
হ্যাঁ,
ফেসিলিটি প্রদান করে, তার শিক্ষককে কি বলে?
ফিলোসফার।
ফিলোসফার না, আমি শুনতে চাইছিলাম টিচারকে ফেসিলিটেটর বলে, সুবিধা প্রদানকারী।
কি স্যার?
বর্তমানে ফেসিলিটেটর, যে সুবিধা প্রদান করে, বর্তমানে শিক্ষককে এখন এটা বলা হয়।
ফেসিলিটেটর।
ঠিক আছে। আচ্ছা, এম কে আর জেডপিডির মধ্যে ডিফারেন্সটা একটু বলেন না।
এম,
এম কে ও আর জেডপিডির মধ্যে ডিফারেন্সটা একটু বলেন।
সেটা দেখে নেবো আমি।
আচ্ছা, আপনি শিক্ষণ ও শিখন এই দুটো বিষয়কে একটু আমাকে বোঝান।
স্যার, শিক্ষণ হলো যে বিষয়টা আমরা শ্রেণীকক্ষে, মানে ছাত্ররা হচ্ছে শেখে, শিক্ষক তালবস্য যুক্ত খ আর মূর্ধন্য, এই শিক্ষণ হলো শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে আমরা যে পাঠটা দিই সেটা সে তারা গ্রহণ করে।
ঠিক।
কি?
না স্যার, সরি। শিক্ষণ বলতে গেলে আমরা শিক্ষক মহাশয়রা যে পাঠটা শ্রেণীকক্ষে ছাত্রদের দিই সেটা হলো শিক্ষণ। আর শিখন হলো ছাত্রছাত্রীরা আমাদের পাঠদানের ফলে যেটা তারা অর্জন করে সেটা হলো শিখন, অর্থাৎ তারা নতুন নতুন জিনিস শেখে।
একটা একটা আমাকে উদাহরণ দিয়ে বোঝাতে পারবেন? একটা উদাহরণ চাইছিলাম, একটা উদাহরণ দেন তাহলেই হবে।
শিক্ষক, হ্যাঁ, যেমন স্যার আমি বললাম যে সমস্ত প্রাণী হয় ম- মরণশীল, গরু একটি প্রাণী, তখন ছাত্ররা বুঝতে পারবে তাহলে গরুও মরণশীল, এটা তাদের শিখন ঘটলো এবং আমি তাদের শিক্ষাদান দিলাম।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, পঞ্চতন্ত্রের নাম শুনেছেন?
হ্যাঁ স্যার।
এ কি ব্যাপারটা একটু বলেন তো।
পঞ্চতন্ত্র হলো স্যার চোখ, কান, নাক, জিভ ও ত্বক, এই পাঁচটিকে একত্রে পঞ্চতন্ত্র বলা হয়।
এটাকে তো পঞ্চ ইন্দ্রিয় বলে।
ও পঞ্চতন্ত্র, পঞ্চতন্ত্র হলো স্যার, পঞ্চতন্ত্র হলো স্যার একটা গল্প,
পঞ্চতন্ত্র গ্র- একটা গ- গ্র- গ্রন্থ আছে পঞ্চ। হ্যাঁ, হ্যাঁ, সেটা জানতে চাইছিলাম।
যেটা একজন ক্রীতদাস, এই ইউ নামটা স্যার, আহ ক্রীতদাস, তার নামটা আমার মনে পড়ছে না, একজন ক্রীতদাস ছিলেন যিনি এই সমস্ত গল্প আবিষ্কার করলেন।
আমি আমি যেটা পঞ্চতন্ত্র বল প- যে পঞ্চতন্ত্রের কথা বলছি সেটা কিন্তু বিষ্ণু শর্মা লিখেছিল, সেই পঞ্চতন্ত্রের কথা বলছি, যেটা প্রাইমারি স্কুলে পড়ানো হয়।
ও, ঠিক আছে স্যার, দেখে নিচ্ছি।
ওইটা বলতে পারবে? পঞ্চতন্ত্র বিষ্ণু শর্মার যেটা লেখা ওটা বলতে পারবে?
না, ওটা আমার তো দেখ।
আচ্ছা, ঠিক আছে। তুমি আমাকে একটা ন্যাশনাল এডুকেশন পলিসি শুরুর থেকে বলো।
ন্যাশনাল এডুকেশন পলিসি, এটি প্রথমে ইন্দিরা গান্ধীর সময় অর্থাৎ উনিশশো আটষট্টি সালে এটি প্রথম আহ, ই পায়, প্রস্তাবনা পায়। তারপরে এটি রাজীব গান্ধীর সময় অর্থাৎ উনিশশো ছিয়াশি সালে আবার এটিকে নতুনভাবে সংশোধন করা হয়। তারপরে রাজীব গান্ধীর মহাশয়ের সময়কালে এটিকে একটু সংশোধন করা হয়। এটা মানে আর যেটা ছিল সেটাই ছিল, এটা শুধু সামান্য একটু আহ, নিয়ম মানে বিষয়টাকে একটু সংশোধন যা- করা হয়। সেটা হলো উম উনিশশো বিরানব্বই সালে। আর সর্বশেষে দু হাজার কুড়ি সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সময়কালে এটিকে আমরা নতুনভাবে পাই, অর্থাৎ এনইপি টু থাউজেন্ড টোয়েন্টি এটি মোট তিনবার সংশোধন হয়েছে। এতে বলা রয়েছে লার্নিং উইথআউট বার্ডেন, অর্থাৎ শিক্ষার্থীরা শিখবে বোঝামুক্ত শিখন। এখানে শিক্ষার্থীদের ওপর কোনো বিষয়ে চাপিয়ে দেওয়া যাবে না। এবং এটি যে পুরনো একটা শিক্ষা কাঠামো ছিল, অর্থাৎ টেন প্লাস টু, সেটাকে পরিবর্তন করে অন্যরকম করা হয়। এখন বর্তমানে এটার কাঠামো হলো ফাউন্ডেশনাল স্তর, এটি হলো পাঁচ বছর, অর্থাৎ এখানে ওয়ান টু এর আগে তিন বছর আহ, হচ্ছে আহ, অঙ্গনওয়াড়ি শিক্ষা ব্যবস্থাকে যুক্ত করা হয়েছে। তারপরে স্তরটা হলো ফ্রি প্রিপারেটরি স্তর, অর্থাৎ আহ, উম, তৃতীয় এবং চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণী। তারপরের স্তরটা হলো মিডিল স্তর, সেই স্তরটা হলো ক্লাস সেভেন থেকে ক্লাস এইট। তারপরের স্তরটা হলো সেকেন্ডারি স্তর, যেটা হলো চার বছর। সেই স্তরটা হলো আহ, উম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, অর্থাৎ চার বছর, অর্থাৎ five plus three plus three plus four.
আচ্ছা, শেষ হলো? শেষ হয়েছে?
হ্যাঁ স্যার।
আচ্ছা, আপনার আপনি আমাকে একটা জিনিস বলেন যে ব্যবহারিক যেটা কারিগরি শিক্ষা, ঠিক আছে, সেটা কোন জাতীয় পলিসিতে কম গুরুত্ব দেওয়া হয়েছিল?
হুম। কোন জাতীয় পলিসিতে?
কম গুরুত্ব, কোন সালের জাতীয় পলিসিতে কম গুরুত্ব দেওয়া হয়েছিল?
এটা স্যার কারিগরি শিক্ষাটা
সাল সা- আপনি আচ্ছা, আচ্ছা, ন্যাশনাল এডুকেশন পলিসির সালগুলো বলেন, কত কত সাল?
উনিশশো আটষট্টি, উনিশশো ছিয়াশি, টু থাউজেন্ড টোয়েন্টি।
আচ্ছা, এই তিনটে সাল জানেন তো? এই তিনটে সালের মধ্যে কোন সালটায় কারিগরি শিক্ষাকে কম গুরুত্ব দেওয়া হয়েছে?
ইন্দিরা গান্ধীর সময়কাল উনিশশো আটষট্টি।
তাহলে কত সাল হবে ওটা?
উনিশশো আটষট্টি সাল স্যার।
উনিশশো আটষট্টি সাল। আচ্ছা, আর ত্রিভাষার উল্লেখ?
ত্রিভাষার উল্লেখ স্যার প্রথম দিয়েছিলেন কোঠারি কমিশন.
আচ্ছা, এটা কোন পলিসিতে বলা আছে বা করা আছে, ইমপ্লিমেন্ট করা আছে?
National education policy two thousand twenty.
টোয়েন্টিতে, একমাত্র টোয়েন্টিতেই ত্রিভাষার কথা বলা আছে?
স্যার আগের গুলোতেও ওটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টিতে এটা রয়েছে উল্লেখ।
আচ্ছা, ঠিক আছে। আপনি আমাকে বলেন যে ক্লাস ওয়ানে আমার বই এর ভেতরে কি আছে, কন্টেন্টটা একটু বলেন তো, আমার বইয়ের ভিতরে কি আছে, মানে কি শেখানো হয়?
ক্লাস ওয়ানে স্যার আমার বইয়ের মধ্যে রয়েছে আহ, শিক্ষার্থীদের স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ সম্পর্কে তারা জানবে, তারপরে আহ, সংখ্যা চিনবে, এক থেকে এক থেকে দশ পর্যন্ত সংখ্যাকে প্রথমে ভালো করে চিনবে, তারপরে এ থেকে জেড, ছোট হাতের বড় হাতের এবিসিডি চিনবে, তারপরে ধীরে ধীরে তাদের পাঠের অগ্রগতি ঘটবে, অর্থাৎ তারপরে তার।
আর আমি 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 প- আমি আপনাকে পরিবেশ বিদ্যায় জিজ্ঞেস করেছি।
আচ্ছা, তারা স্যার চারিপাশের জগৎ সম্পর্কে।
পরিবেশ বিদ্যা, পরিবেশ বিদ্যা একটা বই আছে তো, আমার পরিবেশে, আমার বই বলে একটা বই আছে তো, তার মধ্যে আমার পরিবেশ একটা, আমার পরিবেশ একটা সাবজেক্ট আছে। এই আমার, হ্যাঁ, হ্যাঁ, ক্লাস ওয়ানে আমার পরিবেশে আমার বইয়ের মধ্যেই আছে।
ক্লাস ওয়ানে স্যার আমার পরিবেশ।
ওর ভেতরে কি কি দেওয়া আছে, ওর মধ্যে কি কি শেখানো আছে, কি কি এরা পাওয়া- শেখাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ। তা- তারা স্যার তারা স্যার চারিপাশে জগৎ সম্পর্কে জানবে, বিভিন্ন জীবজন্তু পশু পাখি সম্পর্কে তাদের আয়ত্ত জান- জানবে, তারা সম্পর্ক বুঝবে, তারপরে গাছপালা সম্পর্কে ভালোবাসা জন্মাবে।
আচ্ছা, এটা ওয়ানে। তা ক্লাস টু এ, ক্লাস ক্লাস টু এ ক্লাস টু এ কি ধারণা দেওয়া হয়েছে?
ক্লাস টু এ স্যার তাদেরকে উম ক্লাস টু এ ক্লাস টু এও স্যার জীবজন্তুর বিষয়েও রয়েছে, গাছপালার বিষয়কে আরো বিশেষভাবে দেওয়া হয়েছে।
তাহলে ক্লাস থ্রিতে, ক্লাস থ্রিতে?
ক্লাস থ্রিতে স্যার পরিবেশের ভারসাম্য বিষয়, অর্থাৎ জীব জড়, এই বিষয়গুলো ভালো করে তারা শিখবে, সজীব বস্তু।
আচ্ছা, তো ক্লাস ফোরে, ক্লাস ফোরে?
ক্লাস ফোরে স্যার বাস্তুতন্ত্র।
আচ্ছা, ক্লাস ফাইভে?
ক্লাস ফাইভে বাস্তুতন্ত্র, আহ, জীবের উৎপত্তি বিভিন্ন কিভাবে হয়।
এই দেখেন, এই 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 নোটটা কি পড়েছেন? এই নোটটা কি পড়েছেন?
স্যার এটা তো আপনি আহ, পাঠাননি ওই গ্রুপটাতে যেটাতে আমি আছি।
ও, আপনি তো প্রিমিয়াম, আচ্ছা, এটা প্রিমিয়ামে দেওয়া আছে। তা আপনি আমার- আমি আপনাকে বলে দিচ্ছি, তা পরিবেশের থেকে হচ্ছে প্রথম ক্লাসে তাদের বাড়ি, পরিবার, স্কুল, প্রকৃতি, স্বাস্থ্য এগুলো বলা হয়। সেকেন্ড ক্লাসে গিয়ে বলা হয় উদ্ভিদ, প্রাণী, খাদ্য, জল, স্বাস্থ্য, পরিচ্ছন্নতা। তৃতীয় ক্লাসে গিয়ে বলা হয় তাদের সমাজ, গ্রাম, শহর, মানচিত্র, পরিবেশের ধারণা। চতুর্থ ক্লাসে তাদের দেওয়া হয় ভৌগোলিক পরিচয়, সম্পদ, দূষণ, দায়িত্ব। এবং পঞ্চম ক্লাসে দেওয়া হয় জীবজগৎ, কৃষি, শিল্প, পরিবেশ রক্ষা। আপনি সবকটাই বললেন, কিন্তু ক্লাসগুলো ওলট পালট হয়ে গেল।
ঠিক আছে, ওটা স্যার আমি দেখে নেব।
এরকম। হ্যাঁ, এটা একটু দেখে নেবেন ভালো করে। ঠিক আছে। আচ্ছা, আপনার অ্যাম্বিশনটা একটু শোনা হয়নি, অ্যাম্বিশনটা একটু বলেন না।
স্যার বললাম তো তখন প্রথমে জিজ্ঞাসা করলাম।
কি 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 বললেন? আরেকবার খুলে শোনার খুব ইচ্ছা।
বললাম নাচ, গান, কবিতা আবৃত্তি করা, সাংস্কৃতিক বিষয় আমার খুব ভালো লাগে।
আচ্ছা, আচ্ছা, রেমিডিয়াল টিচিং, রেমিডিয়ালের বাংলাটা কি হবে?
সংশোধনমূলক বা প্রতিকারমূলক শিক্ষা।
হ্যাঁ, ঠিক আছে, আপনার ইন্টারভিউ হয়ে গেছে। বলেন এবার কি জানতে চান।
স্যার আপনার ক্লাসটা পেয়ে তো আমি ভীষণ উপকার হচ্ছি। আর একটা বিষয় স্যার আমার মনে রয়েছে যে আমি যেহেতু আপনার কাছে রেগুলার ক্লাস করছি, তো সেক্ষেত্রে আমার একটা ইচ্ছে রয়েছে, যদি আমার চাকরিটা পাই সেটা আমি তারপরে বলবো। আগে দেখি কি হয়, কপালে কি আছে।
না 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 না, দেখুন, একটা জিনিস তো বুঝতে পারছেন যে আমার এখানে ক্লাস করার পর মনে হচ্ছে চাকরিটা আমি পাবো, এটা তো মনে হচ্ছে।
এটা স্যার আমি করেছি, কয়েকজন স্যারেরই করেছি, কিন্তু আপনার মতো আমি টিচার পাইনি, সত্যি কথা বলছি, আমার এত ভালো লাগে।
আমি আমি বলি, আমি, আমি বলি এটা আমাদের একটা অ্যাফার্মেশন, এর আগেও দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি। এই লেখাটা কি আপনি লিখেছেন?
হ্যাঁ স্যার, এটা বলেছিলেন, আমি শুনেছি, কিন্তু আমি এটা লিখিনি, এটা মনে মনেই লেখা আছে।
করে করেননি কেন? করেননি কেন? কোনো প্রাইমারি স্কুল ভিজিট করেছেন? বলেছিলাম।
হ্যাঁ, প্রাইমারি স্কুল তো আমি ভিজিট
কোনো প্রাইমারি স্কুল ভিজিট করেছেন? এই নিশ্চিতকরণটা কি লিখেছেন? এগুলো কি রিমাইন্ড করেন?
স্যার লিখিনি, কারণ কেউ দেখে ফেলবে ওই জন্য।
দেখুন, না না না, দেখা দেখি না, এটা দেখুন আমি আপনাকে একটা কথা বলি, হ্যাঁ দেখুন, আপনি কারোর সাথে একবার কথা বলছেন, হ্যাঁ আরেকটা জিনিস বলি, আপনি দু মিনিট নিজের সম্পর্কে আমাকে একটু বলেন তো, লেখেন লেখেন, আপনি দু মিনিট একটা খাতা পেন নেন, নিজের সম্পর্কে লেখেন, দু লাইনই লেখেন, দু মিনিট লেখেন, লেখেন
এখন স্যার?
এক্ষুনি। আপনি নিজের সম্পর্কে দু লাইন লেখেন, চিন্তা ভাবনা করে লিখবেন কিন্তু। আমি দু মিনিট সময় দিলাম নিজের সম্পর্কে। আচ্ছা, সময় শেষ। এবার আপনি আমাকে একটু বলেন, লেখাটা যখন লিখছিলেন, ঠিক আছে, লেখাটা যখন লিখছিলেন, দেখেন কত ডিপ ভাবে চিন্তা করতে হচ্ছে বলেন তো, একটা ওয়ার্ড একটা স্ট্রোক লেখার সময়।
হ্যাঁ স্যার, কিন্তু আমার এই মুহূর্তে স্যার যেটা মনে পড়ছিল, মনের ইচ্ছাটা আমি সেটাই লিখে ফেলেছি।
কতটা ডিটেল হয়ে যাচ্ছে। আচ্ছা, লিখে ফেলেছে তো, কিন্তু জিনিসটা তো এরকম না যে আপনার মনে করে করে লিখতে হচ্ছে, এটা তো ভেবে ভেবে আপনি লিখেছেন।
বলবো? হ্যাঁ।
তো একটু মনের কথাও তো শুনতে হবে।
হ্যাঁ, আমি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হতে চাই।
কি লিখেছেন?
আমি জীবনে সাকসেস পেলে Edu Teaacher স্যারের কথা সবাইকে বলতে চাই, আমার এই সাফল্যের পিছনে বড় হাতিয়ার। আর আমি সাকসেস পেলে তো স্যারকে আমি পাঠাবো, এটা আমার মনেই আছে।
আচ্ছা, নিচের লাইন, না না, আমি বলে দিচ্ছি, আমি আর ঠিক আছে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আমি এই এই রুটি
আর আমি স্যার ক্লাসে বলতে গেলে কি আমি নিজের মতো করে পড়ছি, তো ওই জন্য আমার মানে নোটপত্র ওই মোবাইল থেকে পড়া আমার একটু খুব ই হয়ে যাবে, ওই জন্য আমি পরিকল্পনা
না না না, আপনার যেটা অসুবিধা আছে সেটা হচ্ছে রুটিন মাফিক পড়া। আমরা তো এখানে রুটিন মাফিক পড়াই, রুটিন মাফিক আপনি পড়ছেন না, পড়ছেন, আপনার সাবজেক্টের কভারেজ আছে, আমি কোশ্চেনের অ্যান্সার জিজ্ঞেস করে বুঝতে পারছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনার রেগুলার বেস নেই। এই পরীক্ষার সময় গিয়ে না আপনাকে কোশ্চেন করে আপনাকে ভেবে বসে থাকতে হবে। আমি আপনাকে কেন একটু মনের কথা লিখতে বললাম জানেন তো? তার মেন ব্যাপারটা হচ্ছে দেখেন আপনি কতটা ডিটেল হয়ে গেলেন।
হ্যাঁ।
এবার নি- নিচের লাইনটা কেটে দেন, ওই ইয়ে Edu Teaacher ওসব কেটে দেন, নিচে একটা সই করেন উইথ ডেট এক চার দু হাজার ছাব্বিশ। Edu Teaacher লাইন লাগবে না, একটা সাইন।
না স্যার, এটা আমি বাড়িতে মনে মনে বসে ভাবছিলাম যে আমি সাফল্য পেলে এটা বলবো, কারণ আমি ওখান থেকে খুব হেল্প পাচ্ছি। ওটা আমার মনের কথা।
ঠিক আছে, আপ- আপনি নি- নিচে ওখানে সাইন করেছেন,
হ্যাঁ স্যার।
ডেট দিয়েছেন এক চার দু হাজার ছাব্বিশ।
এক চার স্যার দেবো?
এক চার দু হাজার ছাব্বিশ।
এক চার দু হাজার ছাব্বিশ।
ব্যাস, কাগজটা খালি পড়ার টেবিলে লাগিয়ে দেন। গ্যারেন্টি আমি দিচ্ছি তো, আপনি সই করে দিয়েছেন কিন্তু, ঠিক আছে, সই করে দিয়েছেন, গ্যারেন্টি আমি দিচ্ছি। এটা এক্ষুনি পড়ার টেবিলে লাগিয়ে দেবেন।
স্যার আমি আপনাকে আমাকে আশীর্বাদ করেন, আমি যেন সাকসেস হতে পারি আর সবাইকে আপনার কথা বলতে পারি। আর আমার যেটা ইচ্ছা আছে স্যার, এটা
আরে আমি আমি আমা আমা- আমাকে দিয়ে যতটা সম্ভব ততটা আপনার উপকার হচ্ছে কি হচ্ছে না সেটা বলেন।
ভীষণ হচ্ছে স্যার, ভীষণ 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 হেল্পফুল।
তাহলে ব্যাস, ব্যাস এইটুকুই তো, এইটুকুই তো আমার পাওনা।
মানে অথেন্টিক, অথেন্টিক যেভাবে প্রশ্নপত্র করে অথেন্টিক, মানে আমি কি বলবো, ভাষায় আমি প্রকাশ করতে পারবো না।
আমিও তো একটা টিচার, আমরাও তো শিক্ষক নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখি আর কেউ ইন্টারভিউ দেবে না নবীর সাথে কথা বলবো? দেখো আর কেউ ইন্টারভিউ দিলে তারটা নেবো।
স্যার ডেমোটা আমার দেখবেন না আজকে?
ডেমো দেবে? দেও একখানা।
হ্যাঁ স্যার, ডেমো দিচ্ছি, মানে কা- কারো একজন নিয়ে নিন স্যার, আমি ডেমো দিচ্ছি।
না কেউ দিবে না, কেউ হ্যাঁ না কেউ কি বলছো, তুমি শুরু করো, কেউ
একদম।
স্যার আমি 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 ডেমো দিতে চাচ্ছি।
কিছু বলো না। আর ওর না, ওর ওর ডেমোটা দেখে নিয়ে ও, তুমিও দেখো, তুমি ওর ডেমো দেখো, তোমার ডেমোটা ফার্স্ট জিজ্ঞেস করবো। চলো ডেমো দেখো।
স্যার আমাকে একটু মানে এসে যেত বাথরুমে।
সময় লাগবে। আচ্ছা যাও, রেডি, রেডি হও তবে ইয়ে করো।